আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটের শপিং ব্লগ শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিও শুরুতে আমি খুবই চমৎকার চমৎকার কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পারচেস করতে পারবেন। আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে বার্গেনিং করে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পারচেস করতে পারেন। এখানে বার্গেনিং করার অপশন আছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি আজকে চেষ্টা করব কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন দেখিয়ে দিচ্ছি কিছু চুড়ির কালেকশন। এখান থেকে আপনারা যেই চুড়িগুলোই পারচেস করবেন না কেন বিশ টাকা করে প্রাইস। হিউজ পরিমাণ কালেকশন ছিল, এক এক ড্রেসের সাথে ম্যাচিং করে করে কেনা যাবে। আর আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে কত কত ভিড়, অনেক অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে এসে শপিং করে অনেক রিজনেবল প্রাইজে। এখানে অনেক অনেক দোকান বসেছে, কোনটা রেখে কোনটা শেয়ার করব আমি বুঝতে পারছি না। এখন কিছু আপনাদের সাথে জুতার কালেকশন শেয়ার করব। এই জুতাগুলোর দাম ছিল মাত্র একশো টাকা থেকে শুরু করে আড়াইশো, দুইশো, তিনশো, যে যেরকম দামাদামি করে পারচেস করতে পারে। আমার কাছে তো এই জুতাটা মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এই জুতাটার প্রাইস ওনারা তিনশো টাকা চাচ্ছিল, বার্গেনিং করে হয়তো দেড়শো বা দুশো টাকা মধ্যে নেওয়া যাবে। তো আপনারা এই ধরনের জুতা কেনার আগে একটু সাবধানে দেখে শুনে কিনবেন, কারণ অনেক সময় দেখা যায় যে এগুলার মানে অনেক দিন শোরুমে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় যে এগুলা নষ্ট হয়ে যায়, ছেঁড়া ফাটাও থাকে। তো এগুলো দেখে বুঝে শুনে তারপর পারচেস করবেন। এখানে ম্যাক্সিমাম জুতাই ভালো, তারপরও আপনাদের সতর্ক অনুযায়ী আপনারা কিনবেন। তো এখানে হিউজ হিউজ জুতার কালেকশন, প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। এই জুতাটার দোকান ছিল আড়ংয়ের পাশে, আড়ংয়ের পাশে এই মামাটা প্রতি বুধবারে বসে। তো এখন হচ্ছে আমি এটা সন্ধ্যার ভিউ দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যাও কিন্তু জমজমাট দোকানের কেনাকাটা, কারণ শেষ সময়ে মানুষ প্রচুর প্রচুর কেনাকাটা করে, আর এই সময়ে আসলেও কিন্তু অনেক রিজনেবল প্রাইজে কেনাকাটা করা যায়। আপনারা দেখে বুঝতে পারছেন যে পুরো রাস্তা জুড়ে অনেক অনেক দোকান বসেছে। এখন আমি আমার সবচেয়ে পছন্দের জায়গায় নিয়ে যাব, এটা হচ্ছে ফুলের দোকান। এখানে আসলে তো পুরো মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেব, পুরা মাথা নষ্ট করা জিনিস আমার কাছে অনেক অনেক ভালো লাগে। ফুল আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন, খুবই রিজনেবল প্রাইস। এক একটা স্টিকের প্রাইস ছিল বিশ টাকা থেকে শুরু। এখন যে ফ্লাওয়ারটা দেখে দিয়েছি এগুলো স্টিকের প্রাইস ছিল মাত্র বিশ টাকা করে। কালার কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এখন যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস ছিল পঁচিশ টাকা করে। এগুলোও কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলো অনেকগুলো কিনে সুন্দর করে বাসাটাকে ডেকোরেশন করতে পারেন। অনেকেই দেখছি পারচেস করছে, আমিও ভাবছি আমার বাসার জন্য পারচেস করব। তার পাশে দেখলাম যে হাঁড়ি পাতিল বিক্রি করছে, তো আমার একটা হাঁড়ির প্রয়োজন ছিল, এখান থেকে আমি আমার একটা হাঁড়ি কিনে নিলাম মাত্র একশো টাকায়। তো এখানে হিউজ পরিমাণ হাঁড়ির কালেকশন আছে, বিশ টাকা থেকে শুরু করে আপনারা আড়াইশো তিনশো টাকার মধ্যে হাঁড়িগুলো পারচেস করতে পারবেন। এই ছিল আজকের শপিং ব্লগ। আল্লাহ হাফেজ।